সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দেশি টেংরা মাছের পোনা। আপনারা যারা দেশি টেংরা মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিও শুরুতে বলে রাখি, দেশি টেংরা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আর এই মাছগুলো কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। এই মাছের বাজারে প্রচুর চাহিদা থাকার কারণে আপনি কিন্তু এই মাছ চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো অবশ্যই আপনি চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের পোনা নিতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensimgh ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো এই যে দেখেন মাছগুলো আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি, এক সাইজের পোনা, এগুলো বাছাই করা, কোনো বড় ছোটো নাই। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই টেংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করা যায়। তো যেখান থেকে পোনা ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা, ভাইরাস মুক্ত পোনা যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, তাহলে অবশ্যই চাষ করে ভালো লাভবান হতে পারবেন। কারণ অনেকে আছেন আপনাদেরকে মাছের পোনা দেয় বড় ছোটো, অবশ্যই এক সাইজের পোনা ক্রয় করলে কিন্তু লাভ বেশি হয় চাষ করে।